কিন্তু সুন্দর নিয়ত করার কারণে আরেকজন মানুষ সে দিনই কাজ করে, হজ করে, যাকাত দেয়, দান খয়রাত করে, কিন্তু আমি কোনো কিছুই করতে পারি না। কিন্তু আমি ভালো কাজের নিয়ত করার কারণে অনুরূপ ওই ব্যক্তির মতো আল্লাহ তাআলা আমাদের সকলকে সওয়াব দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের তেইশশো পঁচিশ নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে উহাদ্দিসুকুম হাদিসান ফাহফাযু, আমি তোমাদেরকে এখন একটা হাদিস বয়ান করব, সে তোমরা মুখস্থ করো। সেখানে নবীজি বলেন, ইন্নামাদ দুনিয়া লিআরবাতি নাফারিন, যে দুনিয়ার মধ্যে যত মানুষ আছে এই মানুষের মধ্যে চার শ্রেণীর মানুষ। কয় শ্রেণীর মানুষ বলেন? চার শ্রেণীর। এক নম্বর হলো আল্লাহ তাআলা যেই ব্যক্তিকে অর্থ সম্পদ দিয়েছেন এবং দ্বীনি জ্ঞান দান করেছেন, তো তাকে দ্বীনি জ্ঞান দান করার কারণে সে অর্থ সম্পদের হক আদায় করতে পারে। তার ওই সম্পদের মধ্যে আল্লাহ তাআলার কি হক, মানুষের কি হক, যাকাত, ফিতরা, মুক্ত দান সহ ওই মালের হক আদায় করে। এই লোক সুন্দরভাবে তার জীবনকে পার করার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই ব্যক্তি হলো আফদালুল মানাজিলি, দুনিয়ার মধ্যে সর্ব উৎকৃষ্ট ব্যক্তি। বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর বলেন, ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা সম্পদ দেন নাই কিন্তু জ্ঞান, দ্বীনি জ্ঞান দান করেছেন, আল্লাহ তাআলা এই দ্বীনি জ্ঞান দান করার কারণে সে সুন্দর নিয়ত করতে জানে। সে বলে, আল্লাহ তুমি অমুক বান্দাকে যে অর্থ সম্পদ দিয়েছ, এই অর্থ অর্থ সম্পদের কারণে সে বছরে বছরে উমরা করে, হজ করে, আর মাদ্রাসায় দান করে, খয়রাত করে, দিনী কাজে দান করে, খয়রাত করে, তার মানে প্রত্যেক ভালো কাজে তার অংশ আছে। আল্লাহ তুমি যদি আমাকেও তার মতো অর্থ সম্পদ দিতে, তাহলে আমিও অনুরূপ দান খয়রাত করতাম, উমরা করতাম, হজ করতাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই ব্যক্তি যার জ্ঞান থাকার কারণে সুন্দর নিয়ত করলো, তাহলে পূর্বের ব্যক্তি যে হজ করতে যাকাত দিয়েছে, যে ওই ব্যক্তি এবং এই ব্যক্তির সওয়াব হলো উভয়ের সমান। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র ভালো নিয়ত করার কারণে। পক্ষান্তরে তৃতীয় ব্যক্তি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা অর্থ সম্পদ দিয়েছে কিন্তু দ্বীনি জ্ঞান দান করেন নাই, এরকম মানুষ দুনিয়াতে আছে না নাই বলেন? যে দুনি জ্ঞান দ্বীনি জ্ঞান না থাকার কারণে সে মালের হক আদায় করে না, ঠিক যাকাত ফরজ হয় যাকাত দেয় না, হজ ফরজ হয়ে গেছে জীবনে হজ করে না। আজকে আমাদের সমাজে কত মানুষের বিঘাকে বিঘা জমি আছে কিন্তু জীবনে বেড়া কি করে নাই বলেন? হজ করে নাই, হজ না করা অবস্থায় কবরে চলে যাচ্ছে।
তো এরকম বহুত মানুষ আছে, তার দ্বীনি জ্ঞান না থাকার কারণে অর্থ সম্পদের মোহে পড়ে সে সঠিকভাবে দান খয়রাত করে না, যাকাত দেয় না, উমরা করে না, যে এরকম ভাবে জীবন পার করে সে ইনসানি জীবন বরং পশুর মতো জীবন যাপন করে কবরে চলে যায়। নবীজি বলেন এই ব্যক্তি হলো পৃথিবীর মধ্যে আখবাসুল মানাজিল, সর্বনিকৃষ্ট ব্যক্তি। বলুন নাউযুবিল্লাহ। নবীজি বলেন চতুর্থ শ্রেণীর মানুষ যাকে আল্লাহ তাআলা অর্থ সম্পদও দেননি এবং দ্বীনি জ্ঞানও দান করেননি, এরকম মানুষ দুনিয়াতে আছে না নাই? যে অর্থ সম্পদ তো পেলই না, আর যখন দ্বীনি জ্ঞান নেই কিন্তু তার চিন্তা চেতনা হলো ওই দুনিয়াদারের মতো। সে ওই দুনিয়াদারকে দেখে সে কিভাবে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করে, সুন্দর গাড়িতে চড়ে বেড়ায়, টিভি ভিসিআর দিয়ে বাড়ি ভর্তি করে রেখেছে, সে তার মতো দেখে আর আফসোস করে, হায় হায় যদি আজকে আমার অর্থ সম্পদ থাকতো তাহলে এর মতো এই দুনিয়াদারের মতো আমিও জীবনযাপন করতাম। শুধুমাত্র এই দুনিয়াদারের মতো নিয়ত করার কারণে আল্লাহর নবী বলেন এই ব্যক্তি যেরকম দুনিয়ার মধ্যে সর্বনিকৃষ্ট ব্যক্তি, তাহলে চতুর্থ শ্রেণীর ব্যক্তি যার সম্পদও নাই, দ্বীনি জ্ঞানও নাই, এ আবং এবং তৃতীয় নাম্বার শ্রেণীর লোক সবাই বরাবর বলুন নাউযুবিল্লাহ। তাহলে দেখেন সুন্দর নিয়ত, নিয়তটাকে শুদ্ধ করার কারণে সে দুনিয়াতেও কামিয়াব হলো, পরকালেও কামিয়াব হলো। এজন্য আমরা কি দুনিয়াবি সফলতা কামনা করবো নাকি পরকালীন সফলতা করবো বলেন?